আমরা বীর শহীদ রঘুনাথ মাহাতোর মূর্তি প্রতিষ্ঠা করলাম আজ। তার আগে মঞ্চে উপবিষ্ট সভাপতি লক্ষ্মীবাবু, শ্রদ্ধেয় রাজেশ দা, আর মূর্তি যিনি বানিয়েছেন উনি একজন শিক্ষক, ওনাকে আমি ধন্যবাদ জানাই, কারণ উনি আমাদের সঙ্গে থেকে এই অল্প দিনের মধ্যে যে মূর্তি আমাদের বানিয়েছেন তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। এই শালবনী থেকেই আমাদের যে আন্দোলনকে দমন পীড়ন করার চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা আমরা কাটায় উঠতে পেরেছি। আমরা ওই জন্য গ্রামে গঞ্জে প্রতিটা জায়গায় এই আমাদের যে রঘুনাথ মাহাতো আছেন শহীদ, বীর শহীদ, তার মূর্তি উন্মোচন করব আমরা বিভিন্ন জায়গাতে। আজ শালবনীতে হলো, কারণ কি জানেন? এই বীর শহীদ রঘুনাথ মাহাতো আমাদের যে ছোট ছোট ছেলে মেয়েরা আছেন তাদের কাছে পৌঁছে দিতে হবে যে রঘুনাথ মাহাতো কে ছিল, কোথায় তার বাড়ি, কেন উনি আত্মবলিদান দিয়েছিলেন। ভারতবর্ষের ইতিহাসে তার নাম নাই। এই সংগ্রামী এত বড় নেতার শুধুই কি কুর্মী বলে তার ইতিহাসের পাতায় নাম নাই। অন্যান্য সম্প্রদায়ের যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন তাদের ইতিহাসের পাতায় আছে, আমাদের ছেলে মেয়েরা কিন্তু ইতিহাস ঘাটলে রঘুনাথ মাহাতোকে খুঁজে পাওয়া যায় না। এটা একটা বঞ্চনা। তাহলে কুর্মী জাতির মানুষকে দেখুন আজ কতদিন ধরে অবহেলিত করছে বিভিন্ন যে সরকারগুলো আসছে পরপর, প্রত্যেকে কুর্মী জাতিকে আমাদের এই ইতিহাসকে ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করছে যাতে আমাদের বাড়তে না দেয়। এই সমস্ত সরকারকে আমি ধিক্কার জানাই, কারণ একটা বীর শহীদকে আমাদের মধ্যে আমাদের ইতিহাসকে মানুষের জনসমক্ষে আনছেন না, তার জন্য ধিক্কার জানাই। আমরা যারা সমাজের নেতৃত্ব আকদলই বলতে পারেন, সমাজকে জাগরিত করছি, সমাজকে জাগাচ্ছি, গ্রামে গঞ্জে ছুটে বেড়াচ্ছি। এইরকম মূর্তি আমরা আরো অন্য বিভিন্ন জায়গায় বাংলার প্রতিটা প্রান্তে আমরা করতে চাই। মূর্তি আমরা একের পর এক প্রত্যেকটা জায়গায় বসাবো। আরো আমাদের সমাজের অনেকেই শহীদ আছেন, তাদের মূর্তিগুলো আমরা বিভিন্ন জায়গায় বসাবার জন্য চেষ্টা করছি। চাঙ্কু মাহাতো, গোবিন্দ মাহাতো, চুনারাম মাহাতো, এদেরও যাতে মূর্তি প্রত্যেকটা জায়গায় বসানো যায় কুড়মি এরিয়া বা অন্যান্য বিভিন্ন জায়গাতে, তারই আমরা আবার ব্যবস্থা করব। আর এই দুটো সরকারকেই বলি যে আপনারা আমাদের ভাষা, আমাদের ধর্ম, আমাদের কৃষ্টি কালচার, আমাদের শহীদ কোনোটারই মর্যাদা দিচ্ছেন না। আমি এই শহীদ মঞ্চে বলে যাচ্ছি, মাটি খুঁড়ে ইতিহাস বার করব আর প্রতিটা গাঁয়ের প্রতিটা জায়গায় আমরা ইতিহাস লিখবো। কুর্মী জাতির মানুষই ইতিহাস লিখবে, আপনাদের দরকার নাই, আমরা ইতিহাস গড়ব এবং রচনাও করব, বলে রাখলাম। সিআরআই জাস্টিফিকেশন আজ দীর্ঘদিন ধরে আপনারা পাঠাচ্ছেন না, কেন্দ্র রাজ্য দুটো সরকার এটা আপনারা করছেন, আর বেশি দিন করতে পারবেন না, আপনাদেরকে হুঁশিয়ারি দিই। কারণ আমাদের মানুষ, সমাজের মানুষ যাচ্ছে, আর বেশি দিন এরাকে অন্ধকারে রাখা যাবে না। তাই ওটারও আমরা যাতে জলদি যায় তার রাস্তাটা কিন্তু বানাচ্ছি। আর বিশেষ কিছু বলছি না, অনেক বক্তা আছেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় গরাম, রঘুনাথ মাহাতো জিতকার।